আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে দেখুন সবার মুখরোচক একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। এই ফিশ ফিঙ্গারটা কিন্তু আমার খুব পছন্দের, আশা করি সবারই পছন্দের। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন এই ফিশ ফিঙ্গারটা কিভাবে করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ফিশ ফিঙ্গারটা কিন্তু খেতে অনেক সুস্বাদু আর অনেক সহজভাবে বানিয়ে নিতে পারেন। সবার প্রথমে ভেটকি মাছটা এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। আমি 1 কেজি ওজনের ভেটকি মাছ নিয়েছি, আপনারা পারলে বড় সাইজেরও নিতে পারেন বা ছোট সাইজেরও নিয়ে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার করতে পারেন। আমি লেবুর টক এবং গুঁড়ো ঝাল, আদা রসুন পেস্ট, জিরে মরিচ, এলাচ, লবঙ্গ, ডালচিনি সমস্ত গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে টক দই দেব, টক দই দিয়েও মাখিয়ে নিতে হবে। মাখিয়ে একটু মিট মশলার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এইভাবে ফিশ ফিঙ্গারটা করছি, আপনারা যেভাবে ইচ্ছা সেইভাবে করতে পারেন। আমি 15 মিনিট পরে আবার ফিরে আসছি। ফিরে এসে আমি এখন দুটো ডিম ফাটিয়ে নেব। এইগুলো মাছের 3টে ডিম হলে ভালো হয়। আমি লাস্টে আবার একটা ডিম ভেঙে নিয়েছিলাম, তা আপনারা দুটো, আমি দুটো ডিম ভেঙে নিয়েছিলাম। ডিম দুটো এখন ভালো করে ফাটিয়ে আমার নিতে হবে যাতে ডিমটা পুরো সুন্দর করে মিশে যায়। আর এইভাবে কিন্তু ফিশ ফিঙ্গার কি বলবো, আমরা তো সবাই সবার সঙ্গে জড়িতভাবে আছি, এত কষ্ট করছি জানো। এই ভিডিওটা আমি রাত 12টায় বানিয়েছি। আর এই যে টোস্ট নিয়েছি, যে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার করতে গেলে একটা তো এটা বাজারেও কিনতে পাওয়া যায়, আর যদি মনে করেন যে বাড়িতে আমি বাড়ির সমস্ত উপকরণ দিয়ে সহজভাবে বানাবো, বিস্কিটের গুঁড়োও নিতে পারেন, যে বিস্কিটগুলোই আর কি মিষ্টি কম সেটা, যেমন মেরি বিস্কুট। আর আমি এই ধনে পাতা কাঁচা লঙ্কা বেটে এখন আমি দিয়ে দেবো। পারলে আর একটু বেশি দেবেন ধনে পাতাটা, ধনে পাতার ফ্লেভারটা কিন্তু এত সুন্দর ভালো লাগে কি বলবো। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি একটু ফের মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আবারও 10 মিনিট পরে আবারও ফিরে আসছি। আমার একদম সুন্দর হয়ে গেছে, দেখেন দারুণ হয়ে গেছে। এবার আমি ফিশ ফিঙ্গারগুলো রেডি করব। ফিশ ফিঙ্গারের মাছ কিন্তু অনেকভাবেই কাটা যায়। প্রথমে আগে আমার ডিম যেটা ফেটে রেখেছিলাম ওই ডিম ফাটাইতে বুড়িয়ে নিতে হবে। তারপরে যে বিস্কিটের গুঁড়ো আছে এই গুঁড়োতে আমি ভালো করে একবার মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পরে আবারও আমি ডিমে বুড়াবো। বুড়িয়ে এইভাবে যদি এ করে নেন, বাজারে কিনতেও পাওয়া যায় গুঁড়োগুলো, ওই গুঁড়োগুলো বেশি সুন্দর হয়। তা আমি বাড়িতেই মানে বাড়ির সমস্ত উপকরণ দিয়ে আমি রান্না করব, ওই জন্য বাড়িতে যেগুলো ছিল সেইগুলো দিয়েই আমি বানিয়েছি। আর এইভাবে সমস্ত ফিশ ফিঙ্গারটা আমি রেডি করে নেব।
প্রথমে ডিমে বুড়াতে হবে, তারপরে বিস্কিটের গুঁড়োতে ভালো করে মাখিয়ে নিতে হবে, আবারও ডিমে বুড়িয়ে আবারও বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত ফিশ ফিঙ্গারটা আর কি মাছটা রেডি করে নিতে হবে। একবার হলেও বাড়িতে একদম সামান্য উপকরণ, মানে হয়তো ভাবছেন যে কী না কী লাগবে, কোনো কিছুই লাগবে না, শুধু বাড়িতে যেগুলো আছে সেইগুলো দিয়েই ফিশ ফিঙ্গার, মজাদার ফিশ ফিঙ্গার বানিয়ে নিতে পারেন। আর দেখেন ফিশ ফিঙ্গারগুলো আমার দেখতে কিন্তু এরকম হয়েছে, খেতে কিন্তু দারুণ হবে। আর আমি ফরচুনের রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে। দেওয়ার পরে বেশি তেলটা যেন গরম না হয়, দেখেন তেলটা থেকে একদম হালকা গরম হয়ে আসছে, মাঝারি গরম হয়েছে। এবার আমি ফিশ ফিঙ্গারগুলো ছেড়ে দেব। দিয়ে আমার লো আঁচে একটু প্রথমে জালটা জোরে দেবো, তারপরে আমি লো করে দেব, যাতে মাছটা খুব সুন্দরভাবে যেন না পুড়ে যায় বা প্লাস সুন্দরভাবে খেতে যেন বেশি মচমচে হয়, সেই জন্য আমি একটু হালকা আঁচে ভাজা করব। এইভাবে সমস্ত ফিশ ফিঙ্গারগুলো আমি ভেজে তুলে নেব। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খুব দারুণ। এই ফিশ ফিঙ্গার কিন্তু এমন কোনো মানুষ নেই যে সে পছন্দ করে না। আর প্লিজ এরম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। অল ওভার নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি টিপে দেবেন। আর প্লিজ জানাবেন যে ফিশ ফিঙ্গারটা আরও কেমনভাবে সুন্দর করা যেত। এটা আমি এইভাবে করলাম বাড়ির উপকরণ দিয়ে। আপনারা চাইলে কিনে বাজারে কিনতে অনেক কিছুই মশলা পাওয়া যায়, সেগুলো দিয়েও করতে পারেন। দেখতে অনেক লোভনীয় হয়েছে। আর আমি একটু দইয়ের চাটনি নিয়ে নিয়েছিলাম। এখন আমি ফিশ ফিঙ্গারটা দেখব কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে এবং মচমচে হয়েছে গাটা, আর ভিতরে মাছের পুর ভরা একদম ফিশ ফিঙ্গার ধোয়া ওটা। এইভাবে যদি একদম দইয়ের চাটনিতে নিয়ে যদি খেতে পারেন, দইটা ধনে পাতা দিয়েও চাটনি করতে পারেন। একদম কত দেখতে লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দোয়া করবেন, আপনাদের দোয়া আমার কাছে অনেক কিছু। ইউটিউব ভাইরা আপনাদেরও বলি, আপনারাও দোয়া করবেন, আপনারা পাশে থাকবেন। খুব কষ্ট করছি, রাত অনেক রাত্রে উঠে।